জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়, জয় মা মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার ভক্ত শিষ্যরা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি ভালো আছি। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য একটা মেয়ে ভুলানির জল পড়া বা পানি পড়া মন্ত্রটা দিচ্ছি। তো এই মন্ত্রটা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আপনারা একবার করে দেখুন। তো আর একটা কথা বলছি আপনাদের, যে দেখুন, তন্ত্র মন্ত্র এটা সম্পূর্ণ সাধনা, এটা কোনো চ্যালেঞ্জ বা এটা গ্যারেন্টির কোনো জিনিস না। যদি আপনার মনে বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনি করবেন বা করতে পারেন। যদি না বিশ্বাস থাকে তাহলে করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার বিশ্বাস হয় বা বিশ্বাস থাকে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি কেউ শিখতে চান তাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. আজকে আর বেশি কিছু বকছি না, আর বেশি কিছু বলবো না। তো মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটা দেখে নিন। আশা করি মন্ত্রটা বা ভিডিওটা টেনে বা স্কিপ করে দেখবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আর দেখুন যে আপনারা ভিডিও দেখেই চলে যাচ্ছেন কিন্তু লাইক দিচ্ছেন না। যদি আপনারা লাইক না দেন সেখানে আমার ভিডিও বানানোর কোনো উৎসাহিত থাকবে না। যদি আপনারা লাইক দেন তাহলে আমার আমার চ্যানেলের ভিডিও বানাতে আমরা উৎসাহিত পাই। তা আপনার একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। নমস্কার, আজ বেশি কিছু আর বলছি না, ভালো থাকবেন। জয় মা মহাশক্তির জয়, জয় মা মহাশক্তির জয়, জয় মা মহাশক্তির জয়। মন্ত্রটা স্ক্রিনে দিচ্ছি, তাহলে দেখে নেওয়া যাক, চলুন।